আমাদের কবুতরগুলা গোসল করতেছে এবং পানি খাচ্ছে। আর দেখেন দুয়ার দিয়ে হাঁটতেছে খাবার খাবে বলে। আমি কিছুক্ষণ আগে খাবার দিয়েছি, এরা আরও খাবার লাগবে। খাবারের খাবারের জন্য দেখেন কীরকম করতেছে। আর কিছু কিছু গোসল করতেছে, সবগুলো দেখেন এদিক দিয়ে হাঁটতেছে এই যে। আর অনেকগুলো ওই খোপের কাছে বসে বসে রয়েছে। আমাদের এখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ জোড়া কবুতর আছে, সবগুলাই দেশি গিরিবাজ কবুতর। আমাদের খুব শীতের সকাল সকাল হালকা হালকা শীত, শীত অনেকটাই কমে গিয়েছে আমাদের এলাকায়। এখানে যে মুরগিটা খুব ডিস্টার্ব করতেছে। আমাদের গিরিবাজ কবুতর সবগুলা দেশি গিরিবাজ, দেখছেন সবগুলা দুয়ারের মাঝে বসে বসে আছে। ভাবছে আমি আরো খাবার খেতে দিব, এজন্য। ও যে আমাদের খুবগুলা দেখেন। আমি কিছুক্ষণ আগে খাবার দিয়েছি, এরা আরো খাবার লাগবে। খাবারের খাবারের জন্য দেখেন কিরকম করতেছে। আর কিছু কিছু গোসল করতেছে, সবগুলো দেখেন এদিক দিয়ে হাঁটতেছে এই যে। আর অনেকগুলো ওই খোপের কাছে বসে বসে রয়েছে। আমাদের এখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ জোড়া কবুতর আছে, সবগুলাই দেশি গিরিবাজ কবুতর। আমাদের খুব শীতের সকাল সকাল হালকা হালকা শীত, শীত অনেকটাই কমে গিয়েছে আমাদের এলাকায়। এখানে যে মুরগিটা খুব ডিস্টার্ব করতেছে।
আমাদের গিরিবাজ কবুতর সবগুলা দেশি গিরিবাজ, দেখছেন? সবগুলা দুয়ারের মাঝে বসে বসে আছে, ভাবছে আমি আরো খাবার খেতে দিব, এজন্য। ও আমাদের খুবগুলা দেখেন।